Hey everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে না আমি সকালবেলা মানে খুব ব্যস্ত ব্যস্ত বাসি কাজগুলো সেরেছি, কারণ আজকে আমাদের বাড়ি একটা স্পেশাল গেস্ট আসবে, সেটা হচ্ছে আমার পাপা আসবে, মানে আমার দ্বিতীয় পাপা, আমার মায়ের দ্বিতীয় হাজবেন্ড। এটা অবাক হওয়ার মতো কিছুই নেই। আর দেখো এখানে আমি ফুল রেডি হয়ে গেছি, কারণ এখন আমি যাব ব্যাংকে, আমার ওখানে প্রচুর কাজ রয়েছে। ওখান থেকে বাজারে যাব, বাজারেও কিছু কাজ রয়েছে। তো চলো বেরিয়ে পড়ি, আর না হলে আমার মানে খুব দেরি হয়ে যাবে।
এদিকে দেখো বাবাইকে রেডি করে দিয়েছে, আর ওর পাপা ওদিকে স্কুটি বের করছে। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি।
তুমি গাড়িতে উঠে পড়েছো? আমি কোথায় বসবো? হ্যাঁ, আরে বাবা, দাঁড়া দাঁড়া।
তো দেখো আমি ব্যাংকে চলে এসেছি। আর আসলে আমি এখানে একটা নতুন বই করতে দিয়েছিলাম, সেটারই কাজ ছিল। আর ও এদিকে একটু কাজ করছিল, আসলে একটা ফর্ম লেখালেখি করছিল। আর দেরি হচ্ছিল বলে দেখো আমি বাইরে বসে বসে বোর হচ্ছিলাম, ঘরের মধ্যে খুব ঠান্ডা লাগছিল, তাই বাইরে চলে এসেছি। এখান থেকে কাজ মিটিয়ে আমি বেরিয়ে পড়েছি আরেক জায়গার উদ্দেশ্যে। আসলে আরেকটা জায়গাতেও আমার কাজ ছিল। আর অনেক দিন পরে না আমরা দুজনে একসাথে স্কুটিতে করে যাচ্ছি। আগে প্রায় বিকেলবেলা না দুজনে মিলে ঘুরতে যেতাম, এখন অবশ্য যাওয়া হয় না। সব কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে কাদের সাথে দেখা হলো জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
ওরে বাবা, এরা দেখ গাড়িতে আইছে, কি অবস্থা। কু কি হয়েছে? তুমি আমার সৎ বাবা, আমি তাই বলেছি, তাই বলেছি আমি। আমার মা বিয়ে করেছে তোমাকে। হ্যাঁ, ফ্যান চালাচ্ছে, তোমার গরম লেগেছে না? গরম লেগেছে মায়ের। তো তুমি আজকে প্রথম এলে আমাদের বাড়িতে। ওরে বাবালে।
সো গাইজ, এখন এসেছি আমি ছাদে জামা কাপড় তুলতে। আর তোমরা তো আমার মায়ের দ্বিতীয় হাজব্যান্ডকে দেখতেই পেলে। আসলে ওটা হচ্ছে আমার দাদার ছেলে, যে আজ ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এলো। তো দাদার ছেলে যেহেতু সম্পর্কে তো পাপাই হয় না, তো চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই বাবাইয়ের। আকাশে দেখেছো মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে। আর তোমরা তো দেখেছিলে যে আমি বাজারে গেছিলাম দুপুরবেলাতে, এখন আবার একটু বেরোবো, বৌদি এসেছে যেহেতু। না জামা কাপড়গুলো আমার তোলা হয়ে গেল, আমি যাই এখন নিচে।
ও বাবা, মামা তো তোমারে নিয়ে এসে মেয়ে মানুষের মতো যাচ্ছে, মাজা বেঁকে গেছে মামার। বাবা, লোকে বলবে কি আমফান ঝড়ে মামার মাজা বেঁকে গেছে।
ঝড়ে গাড়ি এসেছিল, আর সোজা হয়নি।
আজকে হাটবার, কত ভিড় দেখেছো ভিতরে।
এটা হচ্ছে আমাদের দোকান। আর তোমরা দেখলে আজকে মেঘলা আকাশ, সেই কারণে বাজারের এই পাশটাতে একদম লোকজন নেই। আর দেখো বাবাই কি করছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল বলে বাবাইকে এই পাশে ডেকে নিলাম। তো চলো কাজ মিটিয়ে তাড়াতাড়ি ওই বাড়ি যেতে পারলে বাঁচি। সন্ধ্যাবেলাতেই বৃষ্টি নেমে পড়েছে, এখন বাড়ি যাব কি করে বুঝতে পারছি না। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস বৃষ্টি থামতে বাড়িতে চলে এসেছি, ভিজতে ভিজতে এসেছি, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন মা একটু লুচি আলুর দম করবে, মাকে গুছিয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night.